আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন এক রহস্যময় অজানা জগৎ। ঘুমের মাঝে আমরা এমন সব জিনিস দেখি, এমন সব বিষয় দেখি যা বাস্তবের সাথে কোনো মিল নেই। বাস্তবে এটা আমরা কখনোই করি না। কখনো দেখছি, কখনো ঘুরছি, কখনো ফিরছি, কখনো এদিক সেদিক যাচ্ছি, কিংবা এরকম আমরা অনেক সময় স্বপ্ন দেখি যে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, হঠাৎ করে ব্রিজের থেকে ধাম করে পড়ে যাচ্ছি। এরকম আসলে কখনোই আমাদের জীবনে ঘটে না। এগুলিও আমাদের জীবনে স্বপ্নের মাঝে ভয় সৃষ্টি করে। এরকম স্বপ্ন আমরা দেখে থাকি। স্বপ্নে কারোর সাথে আমরা চলাফেরা করছি, তার সাথে অন্তরঙ্গ হচ্ছি, কিংবা কাউকে আমরা হত্যাও করছি। আজকের ভিডিওতে আমরা দেখে নিই যে স্বপ্নে যদি কাউকে হত্যা করতে দেখি তাহলে এর অর্থ কি হতে পারে। এটা কি আসলে কোনো ধরনের অশুভ সংকেত, নাকি এটা আমাদের মানসিক অবচেতন মনের বার্তা? আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা real product B D dot com থেকে কেনাকাটা করবেন। আজকের আমরা স্বপ্নের তাবিরে জানতে পারবো স্বপ্নে কাউকে হত্যা করলে আসলে এর অর্থ কি হতে পারে এবং মনোবিজ্ঞানীদের মতে কিংবা আধ্যাত্মিক ব্যাখ্যাকারীরা কি বলেছে। স্বপ্নে আমরা যাই দেখি না কেন তা আমাদের অবচেতন মন থেকে বেশিরভাগ এসে থাকে। সারাদিনের ভয়, চিন্তা, স্ট্রেস এবং কাজের আগ্রহ, অনাগ্রহ, সমস্ত চিন্তাগুলো আমাদেরকে অনুরূপ হিসেবে স্বপ্নে ফিরে আসে। কাউকে স্বপ্নে হত্যা করা এটা একটা ভয়ের স্বপ্ন, কিন্তু এটা আসলে একদম প্রতীকী একটি স্বপ্ন। এটার সাথে বাস্তবিক অর্থে কোনো মিল নেই। এরকম স্বপ্নগুলো খুব কমই বাস্তবিক কোনো হত্যার সাথে সম্পর্ক রাখে, বরং এর মূল অর্থ হচ্ছে জীবনের কোনো এক অধ্যায়, কোনো অনুভূতি, কোনো অনুরাগ কিংবা কোনো রাগ, যে কোনো সমস্যা কিংবা সম্পর্ক তাকে শেষ অথবা সমাপ্তি করতে চাওয়া। স্বপ্নে কাউকে হত্যা করা সাধারণত বোঝায় নিজের ভিতরে থাকা রাগ দমন করতে পারা এবং তা আবেগ হিসেবে বেরিয়ে আসছে। কোনো সম্পর্ক বা পরিস্থিতি থেকে মুক্তি চাওয়া, নিজের খারাপ ব্যক্তিত্বকে মেরে ফেলে নতুন রূপে তা শুরু করা, মানসিক চাপ বা ক্লান্তিকে দূর করা, নিজের জীবনে কোনো নেতিবাচক অংশকে শেষ করতে চাওয়া। এটি একটি পরিবর্তনের সংকেত। নিজের আত্মার ভিতরে খারাপ কোনো কিছুকে শেষ করতে পারা, এটি নতুন কোনো কিছু শুরু হওয়ার ইঙ্গিত। স্বপ্নে যাকে হত্যা করেছেন তার পরিচয় অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা আলাদা আলাদা হয়ে থাকে। নাম্বার এক, স্বপ্নে অচেনা কাউকে হত্যা করা। এই অচেনা মানুষটি হচ্ছে আপনার অজানা সমস্যা, অর্থাৎ আপনি স্বপ্নে যাকে হত্যা করছেন তাকে আপনি চিনেন না, আপনার সামনেও যে সমস্যাটা আসছে সেই সমস্যাও আপনি জানেন না, সেই সমস্যা সম্পর্কে আপনি অবগত নন। আপনি যেরকম অচেনা মানুষকে হত্যা করে সমস্যাকে শেষ করে ফেলেছেন, ঠিক এরকম বাস্তবিক অর্থে আপনি আপনার অজানা এই সমস্যাটাকেও শেষ করে ফেলবেন, নতুন সমাধানের পথে আপনি হাঁটবেন। নাম্বার দুই, পরিচিত কাউকে হত্যা করতে দেখা। এরকম স্বপ্ন দেখলে স্বপ্ন দ্রষ্টাকারী খুব অস্বস্তিতে পড়েন যে হায় হায় কি দেখলাম, কাকে হত্যা করতে দেখলাম, এরকমটা কেন দেখলাম। আসলে এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আগেই বলেছি যে এরকম স্বপ্নগুলি প্রতীকী স্বপ্ন হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি কাছের কোনো মানুষকে হত্যা করতে দেখেন, আপনার জানাশোনা এরকম কোনো বিপদ শেষ হয়ে যাচ্ছে। অনেক সময় স্বপ্নে আমরা যাকে হত্যা করতে দেখি তার কোনো একটা গুণ, কোনো একটা রূপ অথবা তার কোনো একটা অভ্যাসকে আমরা আমাদের নিজেদের ভিতরে অন্তরঙ্গ করতে চাচ্ছি। এটাই হচ্ছে এই স্বপ্নের আসল অর্থ। নাম্বার তিন, নিজের ঘনিষ্ঠ কোনো মানুষকে হত্যা করা, মানে যাকে হত্যা করছেন সে আপনার অনেক ঘনিষ্ঠ, যেমন মা বাবা, ভাই বোন অথবা আপনার বন্ধু বান্ধব, মানে আপনার অনেক কাছের, অনেক ঘনিষ্ঠ। এরকম স্বপ্ন দেখলে এটি সম্পর্কের ভিতরে কোনো ধরনের টানা হেঁচড়া বা পরিত্রাণ নয়, বরঞ্চ আপনি তাদের সাথে আরো ভালো সম্পর্ক গড়ার চেষ্টা করছেন। নাম্বার চার, শত্রু বা অপছন্দ মানুষকে হত্যা করতে দেখা। আপনি কোনো একটি কাজে এখন মনোযোগ আছেন এবং মানসিকভাবে চাচ্ছেন সেই কাজটি পরিপূর্ণ হোক, আর সেটাই আপনি প্রতীকী হিসেবে এই স্বপ্নটা দেখেছেন। নাম্বার পাঁচ, নিজেকে হত্যা করতে দেখা অথবা আত্মহত্যা যেটাকে আমরা বলে থাকি। এই স্বপ্নটা অনেক ভয়ঙ্কর শুনতে, তাই না? কিন্তু এই স্বপ্নটার অর্থ এত সুন্দর যা বলার বাহিরে। এর অর্থ হচ্ছে আপনি নিজেকে বদলাতে চাচ্ছেন, আপনি নিজের খারাপ কোনো অভ্যাসকে আপনি বদলাতে চাচ্ছেন এবং আপনি নিজের প্রতি নিজে অনেক স্বয়ংসম্পূর্ণ, আপনি নিজে মানসিকভাবে অনেক স্বয়ংসম্পূর্ণ হতে চাচ্ছেন এবং নিজের অতীতকে ভুলে আপনার কাজটি শুরু করতে চাচ্ছেন। নাম্বার ছয়, কাউকে হত্যা করে আপনার খারাপ লাগছে এরকম স্বপ্ন দেখলে, অর্থাৎ আপনি সংবেদনশীল এবং নরম স্বভাবের মানুষ, আপনি মনে অনেক কষ্ট পাচ্ছেন মানুষদের থেকে, কিন্তু প্রকৃতপক্ষে আপনি কারো ক্ষতি চান না। নাম্বার সাত, আপনি স্বপ্নে কাউকে হত্যা করতে দেখেছেন আর হত্যা করে আপনি পালিয়ে বেড়াচ্ছেন, এরকম স্বপ্ন যদি দেখে থাকেন, আপনি কোনো সত্য বা দায়িত্ব এড়িয়ে চলছেন, কোনো ভুল বা সমস্যা থেকে মুখ লুকাতে চাচ্ছেন। এই স্বপ্ন আপনাকে সমাধানের দিকে ধাক্কা দিচ্ছে। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্নে যদি আপনি কাউকে হত্যা করতে চান বা হত্যা করে ফেলেন কিংবা হত্যা করে আপনি এটা নিয়ে অনুশোচনায় আছেন, তো এর অর্থ হচ্ছে আপনি কোনো সমস্যাকে সমাধান করে ফেলেছেন। আর আধ্যাত্মিকভাবে এর ব্যাখ্যা হচ্ছে হত্যা হচ্ছে সমাপ্তি, আর সমাপ্তি মানে হচ্ছে শুরু, আপনার নতুন জীবনের কোনো কিছু শুরু হতে যাচ্ছে। এমন স্বপ্ন দেখলে আপনি কি করবেন? নাম্বার এক, আপনার নিজের জীবনের চলার পথের চাপগুলোকে চিহ্নিত করুন। নাম্বার দুই, যে সম্পর্ক কিংবা পরিস্থিতি আপনাকে বারবার বিরক্ত করছে, আপনার চলার পথকে বাধা সৃষ্টি করছে, সেই সম্পর্কগুলিকে নিয়ে একটু ভাবুন। নাম্বার তিন, সবার সাথে মিশুন, সবার সাথে কথা বলুন, রাগ বা ক্ষোভ নিজের ভিতরে চেপে রাখবেন না, সবার সাথে কথা বলুন, সবার সাথে ঘোরাফেরা করুন। নাম্বার চার, আপনার সামান্য কিছু মেডিটেশন করা দরকার, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের যে অনুশীলনটা আছে সেটা আপনার করুন, যেন আপনার ভিতরের স্ট্রেসটা কমে আসে। সেই জন্য আপনার ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে অনুশীলন করুন। নাম্বার পাঁচ, আপনি কিছু জার্নাল লিখে ফেলুন, আপনি ডায়েরি বুক করে ফেলুন যে আপনাকে কি কষ্ট দিচ্ছে। নাম্বার ছয়, নিজেকে কখনোই দোষ দেওয়া যাবে না, এটা অবচেতন মনের ভাষা মাত্র। এই স্বপ্ন প্রতীকী স্বপ্ন, এই স্বপ্নের সাথে বাস্তবিক অর্থের কোনো অংশেই মিল থাকে না। তাই এরকম স্বপ্ন দেখলে এ নিয়ে চিন্তা করবেন না, এটা খুব অবাস্তব একটি স্বপ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন এবং আপনার প্রিয়জনদের সাথে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, তারা যেন এরকম স্বপ্নের তাবিজ জানতে পারে। এরকম স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।